Daily news একাত্তর পেজের পক্ষ থেকে সকল শুভাকাঙ্ক্ষীদেরকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, আর সেই ভিডিওটি হচ্ছে হোমনা উপজেলার মিঠাইভাঙ্গা দৌলতপুর, দৌলতপুরের রাস্তা। এটা একটা ঐতিহ্যবাহী গ্রাম। এই হচ্ছে দৌলতপুর প্রাইমারি স্কুল। তো দুলালপুর ইউনিয়নের অন্তর্গত কুমিল্লা জেলার হোমনা উপজেলার অধীনে একটি প্রশাসনিক এলাকা, যা চট্টগ্রাম বিভাগের অন্তর্ভুক্ত। এটি হোমনা উপজেলার তিন নং ইউনিয়ন পরিষদ ও হোমনা থানার অধীনে এর প্রশাসনিক কার্যক্রম চালিত হয়। আসলে এলাকাটি খুবই সুন্দর এবং জনপ্রিয়। আর এই মিঠাইভাঙ্গা দৌলতপুর হচ্ছে একটি ক্রীড়া হোমনা উপজেলার মিঠাইভাঙ্গা দৌলতপুর একটি সম্ভবত ফুটবল খেলার জন্য পরিচিতি এলাকা। বিশেষ করে স্থানীয় টুর্নামেন্ট বা খেলাধুলার আয়োজন করা হয় বিশেষ করে এই দৌলতপুর মিঠাইভাঙ্গা বাজারে। কয়দিন পরপরই এখানে বড় বড় খেলাধুলা হয় এই এলাকায়। নির্দিষ্টভাবে কোনো বিশেষ খ্যাতি, যেমন কোনো ঐতিহাসিক স্থান বা বিশেষ পণ্য বা প্রাকৃতিক দৃশ্যের জন্য এটি বিখ্যাত কিনা সেটা আমার জানা নেই। তবে এলাকাটি খুবই সুন্দর। এটা হচ্ছে মাঠ, দৌলতপুর বাজার। এখানে অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে। আর বিশেষ করে এলাকাটি আমার জন্য খুবই সুন্দর হয়েছে, এই জন্য ভিডিওটি করা। হোমনা উপজেলার এই অন্তর্ভুক্ত এই মিঠাইভাঙ্গা দৌলতপুরের এলাকাটা খুবই অসাধারণ। এই রাস্তা তো খুবই সুন্দর।
যদি ভিডিওটি ভালো লাগে এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে ডেইলি নিউজ একাত্তর পেজের সাথেই থাকবেন। বিশেষ করে এই গ্রাম অঞ্চলের ভিডিওগুলা প্রবাসীদের জন্য, তারা এই ভিডিওগুলো দেখলে তাদের পরিচিত এলাকা তাদের কাছে ভালো লাগে। তো সেই জন্য এই ভিডিও করা। তো যদি খুবই সুন্দর এলাকার পরিবেশ, শান্ত, সন্ধ্যাবেলা এই ভিডিও, আসরের পর। তো ভিডিওটি কেমন হয়েছে তা লাইক কমেন্ট কমেন্টে বলে যাবেন। তো সামনে ব্রিজ দুলালপুর বাজারে এখন চলে যাব। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে, সে প্রত্যাশায় সবার জন্য শুভ কামনা রইল। আল্লাহ হাফেজ।